আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে এসেছি। মজার নাস্তা বলতে আজকে আমি অন্তর বানাবো। তো অন্তরটা কীরকম করে বানাই আমার পুরো ভিডিওটা দেখতে তখন আর আমার সাথে তখন। তো চলেন আমি অন্তরটা এখন বানাইনি পদ্ধতি করি। আমি মেজামি কাপে 2 কাপ ময়দা নিছি, মানে আটা নিছি। আমি দুটা বানায় নিব। স্বাদ মতন লবণটা দিয়ে দিব, অল্প কদ্দুর সাদা তেল, ভালো করে একসাথে মিক্সচার করে নিব। তখন অল্প অল্প কদ্দুর পানিটা দিয়ে দিব, দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিব। তা আমার দেখেন শক্ত ডোটা হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রাখিয়ে দিব। অন্তরটা বানাবো, আমি ডোটা বানিয়ে নিছি, ছোটো ছোটো লেচি কেটে নিছি। এখন আমি বেলবো। তা আমার ঘরে কদ্দুর কিমা ছিল, তা আমি আপনাদেরকে কিমাটা দেখাইতে পারি নাই। এটা অবশ্যই দেখছেন আমার কিমাটা, ওই যে একদিন নাস্তা বানিয়েছিলাম, নাস্তার কিমাটা। তো জিনিসপাতির দাম কেন ফালবো, তা তার জন্য আমি চিন্তা করলাম আমার এই দেখেন কদ্দুর কিমা আছে, তো কিমাটা দিয়ে আমি আজকে অন্তরটা বানিয়ে নিব। তা এরকম করে আপনারা পাতল পাতল করে বেলে নেবেন। এটা আর একটা সিস্টেম আছে, এখন যাতে আমরা ঘরে খাবো অত বেশি কোডিংগিরি করতেছে না, এগুলো আছে। আর একটা তোমার লুটির লাগান, এটা সেকও বানাইতে পারবেন। আমি এই সিস্টেম এটা বানিয়ে নিব। দেখেন এই সিস্টেমে আমি এটা সবগুলা বানিয়ে নিব। তরটা বানানি হয়ে গেছে, তখন বাজাপুরি শুরু করে চলেন এখন কিচেনে চলে যাই। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো একটা একটা করে দিয়ে দেবো। বেশি গরম হইলে আবার পুড়ে যাবে, হালকা একটু গরম হইতে এটা তেল লাগে তো। আমার অন্তরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো দেখেন মাশাআল্লাহ আমার অন্তরটা বানানি হয়ে গেছে, কত সুন্দর। এরকম চটপট রেসিপি আপনারা ঘরে বানাইতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো নাই। যে কোনো মেহমান আসলে আপনারা এরকম করে বানান। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। এখন আমার ঘরে মেহমান আসছে, আমি মেহমানকে দিব। তা দেখেন আমার ঘরে মিস্ত্রি আসছে, আমার টিভিটা নষ্ট হয়ে গেছে। তখন বলতেছে, ভাবি আপনি তো বিভিন্ন ধরনের নাস্তা মাস্তা করেন, তখন নাস্তা বানিয়ে আমাদেরকে খাওয়ান। তখন আমি যতটুকু চেষ্টা করছি, যতটুকু আমার আবদারে কুলাইছে এতটুকু, তোমার লিজিকে যা আছে তা আমি করে খাওয়াইছি। তখন ওদেরকে আমি এই নাস্তাগুলো বানিয়ে দিয়েছি, তো ওরা খায়া বলুক আমার নাস্তাগুলো কীরকম হয়েছে। খান ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম, দেখো নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, নাস্তাগুলো তো ভালো হয়েছে। অন্তন আমি এটা আগেও খাইছি, কিন্তু আসলে এগুলো আপনার বানায় নাস্তাগুলো খুবই ভালো হয়েছে। ভালো হয়েছে না? আর এটা কি ডিম চপ না?
হ্যাঁ, ডিমের লোল, ডিমের লোলটা খায় দেখেন।
আলহামদুলিল্লাহ, না আবার নাস্তা তো ভালো হয়েছে। আচ্ছা, এগুলো কি অর্ডার দিলে আপনারা দেন নাকি?
না ভাইয়া, আমি এখন এগুলা ঝামেলার যাইতে চাই না, কেন আমাকে অনেকজনে বলছে মানে অর্ডার নেবার জন্য। আমি বাইরে কাজ করি তো, তো আমার ঘরেও কাজ করতে হয়, আমার মানে বেশিটা একটু ইয়ে হয়ে যায়।
তাহলে আপাতত অর্ডার নিচ্ছেন না?
না।
অন্তন এর আগেও খাইছি তো। এদিন কি এমনি স্বামীর টামির দেন না এমনি?
হ্যাঁ, ডিমের লোল।
এটা অত্যন্ত সুস্বাদু। এটা তো এটার মান আরও ভালো হয়েছে। এটা তো যেহেতু ডিমের বেশ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে,
হ্যাঁ, তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তো ভিডিওটা আমার এই হন্ত। আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে।